দায়িত্ব নিয়েই আগামী মাসের বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচের জন্য ২৬ জনের ব্রাজিল দলের স্কোয়াড ঘোষণা করেছেন রিয়াল মাদ্রিদের সাবেক কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিল পৌঁছে দল ঘোষণা করেছেন তিনি। দল ঘোষণার আগে রিও ডি জেনিরোতে ব্রাজিলের কোচ হিসেবে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেওয়া হয় আনচেলত্তিকে। এদিকে আনচেলত্তি কোচ হয়ে আসার আগেই অস্কার এবং নেইমার জুনিয়রকে নিয়ে বেশ গুঞ্জন শোনা গিয়েছিল দেশটির গণমাধ্যমগুলোতে, কিন্তু প্রথম স্কোয়াডে কাউকেই রাখলেন না ইতালিয়ান এ কোচ। ব্রাজিল জাতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব নিয়ে প্রথম স্কোয়াড ঘোষণা করলেন কার্লো আনচেলত্তি। ২০২৬ বিশ্বকাপ বাছাইয়ের আগাম দুই ম্যাচকে সামনে রেখে ঘোষিত এই দলে জায়গা পেয়েছেন একাধিক পুরনো মুখ, ফিরেছেন কয়েকজন চোটে পড়া তারকা। তবে সবচেয়ে বড় চমক, দলে নেই নেইমার জুনিয়র। ঘোষিত স্কোয়াডে বড় চমক হয়ে এসেছে ক্যাসেমিরোর প্রত্যাবর্তন। ২০২৩-এর অক্টোবরের পর প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের এই মিডফিল্ডার। দলে ফেরাদের তালিকায় আছেন ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ধারে রিয়াল বেতিসে খেলা অ্যান্টনি ও টটেনহ্যামের ফরওয়ার্ড রিচার্লিসন। রিচার্লিসনও ২০২৩-এর অক্টোবরের পর প্রথম ডাক পেলেন। আনচেলত্তির অধীনে নেইমারের ফেরার কথা শোনা গেলেও শেষ পর্যন্ত ডাক পাননি ব্রাজিলের জার্সিতে সর্বোচ্চ গোল করা সান্তোসের এই ফরওয়ার্ড। মাংসপেশির ইনজুরি থেকে সেরে ওঠার পর সান্তোসের হয়ে দুটি ম্যাচ খেললেও তাকে আরও সময় দেওয়ার পক্ষে আনচেলত্তি। উল্লেখ্য, ২০২৩-এর অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ACL ও মেনিসকাস ছিঁড়ে যায় নেইমারের। এরপর আর জাতীয় দলের হয়ে খেলার সুযোগ হয়নি নেইমার জুনিয়রের। এ ব্যাপারে আনচেলত্তি বলেন, ভালো অবস্থায় থাকা খেলোয়াড়দেরই তিনি দলে নেওয়ার চেষ্টা করেছেন। সাম্প্রতিককালে নেইমার ইনজুরিতে ছিলেন। সবাই জানে নেইমার তাদের গুরুত্বপূর্ণ খেলোয়াড়, সে সবসময় দলের সঙ্গে আছে এবং থাকবে। দলে ডাক পেয়েছেন চেলসি থেকে ধারে স্ট্রাসবার্গে খেলা আন্দ্রে সান্তোস। চলতি মৌসুমে দারুণ ফর্মে আছেন এই ২১ বছর বয়সী। তবে বাদ পড়েছেন রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড রদ্রিগো ও ম্যানচেস্টার সিটির গোলরক্ষক এডারসন। গোলরক্ষক হিসেবে অ্যালিসন ও বেন্তোর সঙ্গে ডাক পেয়েছেন করিন্থিয়াসের হুগো সোজা। প্রসঙ্গত, আনচেলত্তির অধীনে প্রথম ম্যাচ ৫ জুন ইকুয়েডরের বিপক্ষে, ১০ জুন নিজ মাঠ মারাকানায় প্যারাগুয়ের মুখোমুখি হবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ের ১৫ ও ১৬তম রাউন্ডে সেলেসাও এখন ২১ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে, শীর্ষে থাকা আর্জেন্টিনা থেকে পিছিয়ে ১০ পয়েন্ট। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.